আসসালামু আলাইকুম, বরাবরের মতো আপনাদেরকে নিয়ে এসেছি ধারাবাজার হাঁস মুরগির হাটে। দর্শক, এই হাটটা আপনারা জানেন, রাস্তার এই দুই পাশে একদম লম্বা সিরিয়াল ধরে প্রচুর হাঁস মুরগি নিয়ে বসে। গ্রামের একটা হাঁস মুরগির হাট। তো আপনারা জানেন ধারাবাজারে প্রচুর হাঁস মুরগি পাওয়া যায়। আজকে আবারও আপনাদেরকে নিয়ে এসেছি ধারাবাজারে। তো এই বাজারটা আপনার দুপুরের আগ থেকেই জমে ওঠে। হাট বসে আপনার সপ্তাহের 2 দিন, শুক্রবার এবং সোমবারে। আজকে আপনাদেরকে পুরো বাজার আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে দেখব। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। হাটের অবস্থান হচ্ছে ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলার আপনার ধারা বাজার আর কি বলা হয় এটাকে। রাস্তার পাশে হাটটা বসে। তো যারা আসবেন শুক্রবার এবং সোমবারে আসতে হবে, দুপুরের আগে আসতে হবে। হাট জমে উঠেছে, আমরা হাটের ভিতরে প্রবেশ করব। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি, আর কথা বাড়াচ্ছি না। হাট জমে উঠেছে, আমরা হাটের ভিতরে চলে যাব। প্রিয় দর্শক, আপনারা বরাবরই জানেন ধারাবাজার হচ্ছে গ্রামের একটা হাট, অনেক বড় হাট। তো আজকে আপনাদেরকে দেখাবো ধারাবাজারে হাঁস মুরগির দাম কেমন। আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। এই যে এই পাশে দেখেন অনেক বড় বড় সাইজের রাজা হাঁস দেখতে পাচ্ছি তিনটা। এই হাঁস তিনটা কার?
আসলে মালিক ওই
হাঁসের মালিক নাই। আচ্ছা, আমরা শুরুতে দেখতে পাচ্ছি হাঁসের মালিক একটু দূরে আছে, ওনাকে আমরা টেনে নিয়ে আসবো আর কি।
এই যাইতাছে বলছি
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাঁস রাইখা গেছেন গাই, ক্রেতা নাই নাকি?
না, খাতা কম আসছে।
ক্রেতা কম না, হাঁস মুরগি তো কম দেখতেছি। আচ্ছা আচ্ছা, এগুলার ওজন কেমন কি?
4 কেজি করে হইব।
এক একটা অনেক বড় সাইজ, 4 কেজি করে ওজন। আপনার তো কিনা না? তো কত করে বিক্রি করবেন?
1800 টাকা ফিক্স কিনা, 2200।
2200 বিক্রি করতেছেন, 1800 কিনা আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার সঠিক তথ্য দেওয়ার জন্য। তো এই বাজারে যে সকল হাঁস মুরগি রয়েছে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো। এটা ধারা বাজার, হাট বসে সপ্তাহে 2 দিন, প্রতি শুক্রবার এবং সোমবারে না? সোমবারে। তো চাচা কি দেশি হাঁস আনছেন নাকি? দেশি। এগুলা কি ডিম দিচ্ছে? পারতাছে না? আচ্ছা, কত করে বিক্রি করবেন?
600 টাকা হলে বিক্রি করবে। এগুলা দোলা ওড়াচ্ছে আপনার, নাহলে বিক্রি হইতো না। ও আচ্ছা আচ্ছা। এই যে এই পাশে বেশ দেশি হাঁস দেখতে পাচ্ছি, অনেক বাহিনী আছে, সাথে আবার চাচিরা ভাবিরাও আছে দেখা যায়। হাঁসের মালিক উনি না? আচ্ছা আচ্ছা। তো সবাই মিলে আর কি বিক্রি করতেছে। দেশি হাঁসগুলো তো বেশ সুন্দর দেখা যাচ্ছে, বড় সাইজ এগুলো না? মাশাল্লাহ। সব হাসা নাকি এই পাশের গুলা? কত করে চাচ্ছিলেন? 600 টাকা পিস আপনার দাম চাচ্ছে এই দেশি হাঁসাগুলো। বেচা বিক্রি কিরকম করতেছে? 550, 600 আপনার বিক্রি করতেছে এই ধারাবাজার হাট থেকে। এই চীনা হাঁসের বাচ্চা আপনার? এই পাশে চীনা হাঁসের বাচ্চা আছে, তবে লুক নাই। আমরা চলুন একটু সামনের দিকে আগাই। এই যে এই পাশে আপনার হাঁস বিক্রি করতেছে ভাই, চাচিরা কিন্তু কিনতেছে আর কি। কি দাম বলছেন?
হ্যাঁ, দাম 800 করতাম বা আর 150 পরে 900 হয়ে গেছি আর মানে পছন্দ হইতেছে না বেশি বেশি।
দাম বলছেন?
900 দিয়ে দিছি আপনারে, ভাবলাম পরে গেলা দিবে।
ডিম পাড়া আসি বা চাইতাম বুড়া।
ও যাই হোক, হাঁসগুলো আর কি ওনারা দাম করছে, তারপর পছন্দ হয় নাই, সেই কারণে আপনার নিতে চাচ্ছে না। তো যাই হোক ভাই, মানে দাম বলে উনি চলে যাইতেছে, এই তো। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, পছন্দ না হইলে তো আর মহিলা উনি জোর করা যায় না। যাই হোক, তো কত করে চাইছেন তাহলে আপনি? 900 টাকা জোড়া, 900 টাকা জোড়া বিক্রি করতেছে। আচ্ছা দেখেন, পছন্দ হলে নিয়ে যান। আচ্ছা যাই হোক, এই পাশে দেখতে পাচ্ছি এই যে বেশ সুন্দর চীনা হাঁসের বাচ্চা নিয়ে বসে আছে এক ভাই, দেখা যাচ্ছে দাঁড়া বাজারে। ভাই, চীনা হাঁসের বাচ্চা কত করে বেচতেছেন? 100 টাকা। 100 টাকা পিস। এগুলা কি সাদা কালার হইব নাকি? এখনো বোঝা যাচ্ছে না। না, এগুলা কি আপনি হাঁস দিয়া ফুটাইছিলেন নাকি? হাঁসের কালার কি ছিল? সাদা আর কালো মিক্স ছিল না? আচ্ছা আচ্ছা, তাহলে 100 টাকা পিসি বিক্রি হচ্ছে। আর জোড়া নিলে কি একটু কম হবে নাকি ওইভাবে? যে মানে এটার একটা বাটার রেট হয়ে গেছে না, ফিক্স রেট। আচ্ছা আচ্ছা, হাটে কিন্তু বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি আপনারা দেখতে পাচ্ছেন। এই চাচা, এটা খাসির ভিতরে কি আনছেন? এই জালির ভিতরে হাঁসের বাচ্চা।
এইগুলো আছে বাচ্চা, আছে বাচ্চা।
এইভাবে কি বাচ্চার সমস্যা হয় না?
না না,
মানে এইভাবে ওই অক্সিজেন পুরোটাই পাচ্ছে আর কি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়টা আছে এখানে?
800।
8টা আছে। হাঁস দিয়া ফুটানো না মুরগি দিয়া?
হাঁস
হাঁস দিয়া। আচ্ছা, তো এখন কত দাম চাচ্ছেন এগুলা?
100 টাকা।
100 টাকা পিস। সবার গুলা 100 টাকা, ভালো মন্দ সব 100 টাকা।
বাচ্চা সুন্দর আছে, 100 টাকা পিস আপনার বিক্রি হচ্ছে। যাই হোক, আর এই যে এই পাশে চীনা হাঁস আছে, বেশ সুন্দর সুন্দর। চাচাই বড় বড় চীনা হাঁস নিয়ে বসে আছে দেখা যাচ্ছে। কেমন আছেন চাচা? ভালো আছেন না? বেশ বড় বড়। এগুলা কি বাড়ি থেকে আনছেন নাকি কিনা? বাড়ির পালা। অনেক পালছেন নাকি বাড়িতে? 14-15টা। আচ্ছা আচ্ছা, এর আগে বিক্রি করছিলেন না এটাই
না না, এটা আজই ফার্স্ট।
আজকেই ফার্স্ট না? এগুলো তো অনেক বড় সাইজ দেখা যাচ্ছে, মাশাল্লাহ, অনেক ওজন তো, আমি তো আঙ্গাইতে পারি না আর কি। দেখেন তো ভাই কতটুকু ওজন হইবে? হ্যাঁ,
হবে
মিলে
6-7-8 কেজি।
কিছুর অফার আছে,
8। না ওজন আছে, আমি তো এটা এই আঙ্গাইতে পারলাম না, আমি উপরে উঠাইতে পারতাছি না।
4 কেজির অফার আছে।
যাই হোক, এগুলো ওজন আছে আর কি, পুক্তা।
মিলে সব দিক হয়ে যান গা, 4 টাকা ছাড়া 5টা আর 8 টাকা কোনো মিলে
এই পাইকাররা নিতে চাচ্ছে আর কি আপনার।
ভালো করে কর। আমার অনেক কথা
দাম দর হইতেছে তো আগে ওইদিকে দাম দর হোক, তারপরে
দামাদামি আর কি হচ্ছে।
আমি ভিডিও আছে কয়টা, এই আমি তো একটা ভিডিও গেল দেখি।
সব মিলে একখানা কত দেবেন?
হ্যাঁ, আমি বউতে গেলে একটা ভিডিও দেখি,
হ্যাঁ আচ্ছা,
কত দিবেন?
ফার্স্টে যে ভিডিওটা ওটাই আছে।
আর যদি করতে কইয়া লয়ে যান।
কত কইছেন ভাই? কত কইছেন?
আমি 6,500 টাকা করে দিছিলাম।
1 2 3 4 5 6, 6টা 6,500 আপনার উনি চায়া দিছে আর কি।
6টা
তো যাই হোক, ব্যাপারীর সাথে আপনার কথা চলছে, আমরা একটু এ পাশে দেখবো।
কত কইবার ভাই তুই দিছ?
চাচা কি দেশি হাঁস নিয়ে আসছেন নাকি? চাচা নিয়ে আসছে দেশি হাঁস আপনার দুইটা হাসি, দুইটা না? দুইটা হাসি। তো কত চাচ্ছেন? 1400 টাকা। 700 কইরা, দাম এখন বেশি। আচ্ছা, কত বলতেছে? 1100, 1000 বলতেছে না? আচ্ছা আচ্ছা, 1100, 1000 আপনার দাম হচ্ছে এই ধারাবাজার হাট থেকে। তো হাটে দেখতে পাচ্ছেন ক্রেতারা আপনার দামাদামি করতেছে। হাঁস মুরগি আগের চেয়ে তুলনামূলক অনেকটা কম, তবে এই ধারা বাজারে কিন্তু আপনার হাঁস মুরগি দিয়ে পুরো রাস্তায় ভরে যায় আর কি। আমরা একটু আপনাদেরকে এখান থেকে দেখাবো দেশি মুরগির দাম কেমন ধারা বাজারে। আচ্ছা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালোই আছেন না? আজকে আমদানি অনেক কম দেখতেছি, ধান কাটা লাগছে গ্রামে যেহেতু, সেই ক্ষেত্রে আপনার আমদানি অনেকটাই কম। তো ওই যে হাতের এই ছোট সাইজের গুলো কত করে চাচ্ছেন? হ্যাঁ, 250 70, মানে 250 70 এরকম। আমি তো আয়রা লাগাই দিছিলাম। 250 70 হইলে বিক্রি করে দিবে। আর এই যে এগুলো কত?
এটি 550 টাকা জোড়া।
এটি 550 টাকা জোড়া। 550 টাকা জোড়া হলে এটি বিক্রি করবে আপনার ধারা বাজার থেকে। তাইলে ব্যাপারীরা নিচ্ছে না নাকি?
খাওয়াই কম, খাওয়াইয়া কম।
খাওয়াইয়া কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপারীও কম আসছে কাজের দিনের কারণে না?
ব্যাপারী আজকে একটু কম হয়েছে, হ্যাঁ, ব্যাপারী কম, আমদানি কম, এই লহার একটু আমদানি কম।
আর এই যে এই পাশে ফার্মি মুরগি আছে, ছোট সাইজ আর কি। ফার্মি মুরগি কত করে ভাই?
ফাউমি নেবেন 320 টাকা কেজি।
কত? 320 টাকা কেজি না? এটি মোরগ সব।
মোরগ
আর এই যে দেশি কত? কচি বাচ্চা
দেশি 480 টাকা কেজি।
480 কচি গুলাই এত কে?
হ্যাঁ, বাজার বাইরে
দর্শক এখানে যে কচি গুলা আছে এগুলাই হ্যাঁ 480 টাকা করে বাজার যাচ্ছে।
বাজার মুরগি আমদানি কম।
অনেকেই তো বলে তাহলে হ্যাঁ ঢাকাতেই 400 টাকা বিক্রি হয়।
না না, ওইটা না, এটা ইয়া সোনালিতে মিশায় গেছে।
হম,
দেশি মুরগি খাইলে গ্রামে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, গ্রামে আসতে হবে, শহরে পাওয়া যাবে না।
হ্যাঁ, শহরে 20টা দিব, 20টা নিব, 15 5টা নিব।
আচ্ছা, যারা বলেন যে শহরেই পাওয়া যায়, ঢাকাতেই পাওয়া যায় 400 টাকা করে, ওই যে বাইরে কি বলে শুনেন।
গ্রাম থেকে কিনবার গেলে মিটার নিয়ে যাওয়ার লাগে গ্রামে।
আচ্ছা,
মিটার মিটার 450 কিনো লাগে, খারাপ।
450 কিনা লাগে না?
হ্যাঁ, আগের দিন নাই।
আচ্ছা আচ্ছা, এই দুইটা বাচ্চা। আচ্ছা, বেশ সুন্দর খরগোশ উঠেছে দেখতে পাচ্ছেন, দুইটার সাথে দুইটা বাচ্চা আছে আর কি। এই দুইটা জামাই বউ নাকি? আচ্ছা আচ্ছা, খরগোশ কত চাচ্ছেন? বেশ সুন্দর, একদম সাদা কালার খরগোশ আর কি। বিক্রি হইতেছে নাকি? বিক্রি হইতেছে? কত বিক্রি হইলো? 1200। আর বাচ্চা আলাদা। বাচ্চা কত চাচ্ছ? বাচ্চা চাচ্ছে দুইটা 500। আর এই যে এখানে যে দুইটা আছে, দুইটা আর কি একটা পেয়ার, এটি চাচ্ছে কত? 1200। তো এখন আপনারা অনেকেই কমেন্টস করে থাকেন ভাই কবুতরের বাজার দেখান, তো আজকে আপনাদেরকে কবুতরও দেখাবো। এই যে এখানে ছোট্ট ভাই কবুতর নিয়ে বসে আছে, বাচ্চাও আছে বড় কবুতর আছে। ভাই বাচ্চা কত চাচ্ছেন? 180 টাকা। দর্শক বাচ্চা চাচ্ছে 180 টাকা, এটা একটু বড় সাইজ। আর এই বড়গুলা জোড়া না তিনটা মিলিয়ে? তিনটা মিলিয়ে না জোড়া? জোড়া 600, বড়গুলা জোড়া 600 মাশাআল্লাহ। আর বাচ্চা 180 টাকা। এই যে এই পাশে ছোট বাচ্চা আছে, এটি কার ভাই আপনার? মাশাআল্লাহ, বাড়ির নাকি? বাড়ি থেকে নিয়ে আসে। জোড়া কত করে?
400 টাকা।
400 টাকা জোড়া। আপনার এখানে গুলো একটু ছোট সাইজ, আমরা একটু ঘুরে দেখি কেমন ভাই বেচা কেনা চলছে?
ওই তোমার দিবা 300।
ভাই খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ ভাই,
বড় বড় কবুতর নিয়ে আসছেন না? মাশাআল্লাহ।
এই যে এটা কি জাত?
এটা ভাই সিরাজি।
সিরাজি, কালার একটাই?
হ্যাঁ, কালার একটাই।
একটাই। কত করে সিরাজি?
ভাই 400 টাকা ভাই পিস।
400 টাকা পিস না? এখানকার যে সিরাজি রয়েছে এগুলো 400, বিক্রি করবেন কত?
ভাই বিক্রি করছে 400 টাকা পিস।
আপনি বিক্রি করছেন? উনি বিক্রি করছে 400 টাকা পিস আর কি। সিরাজি এগুলা রানিং গুলা না?
রানিং গুলা।
আরে দেশি গুলা কত?
দেশি গুলা ভাই 500 টাকা, 400 টাকা, 550 টাকা জোড়া।
জোড়া। তো বাচ্চার দামে?
বাচ্চা তো ভাই 300 টাকা জোড়া, বাচ্চা দাম হলো থেকে।
বাচ্চার চেয়ে কম দাম এগুলা, বড় গুলা?
বড় গুলা দাম বেশি, বড় গুলা 600 টাকা জোড়া, 600 500।
একবার করতেছেন 500, একবার কোন 600।
মানে 500 আছে, 600 আছে।
আচ্ছা, কবুতর আপনার সাইজ হয়েছে আর কি, দাম আছে 500 600 এর মাঝখানে দেশি গুলা আপনার। আর এই সিরাজি গুলা পড়বে 1200 টাকার মতো জোড়া। এই যে বাচ্চা নিয়ে বসেছে ভাই। ভাই বাচ্চা কত করে বেচতেছেন?
একবার দাম কম, সস্তা, 300 টাকা জোড়া খালি।
300 টাকা জোড়া হস্ত হইলো?
400 টাকার বাচ্চা।
এটা তো আগে তো 250 ছিল।
আগে 250 আছে না, আগে 400 আছে না, এখনো 400 বাজার।
হ্যাঁ?
বাজার আজকে একবারে খারাপ দেখে দিয়ে দিলাম 400-র মাল 300।
400 মাল 300।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন, ওনারা বলতেছে আগের চেয়ে দাম আরো কম দিছে, তো আপনারা একটু বলবেন।
বাচ্চা একের বাচ্চা
তো এই ছিল আজকের আপনার ধারা বাজারের আপডেট। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।